অরুণিকার থমথমে মুখভঙ্গি। শৈবাল বিধুর চোখে তাকিয়ে অতি স্বাভাবিক গলায় বলল,
আপাকে যেদিন হসপিটালে নিয়ে গিয়েছিল তুমি তন্দ্রার সাথে দেখা করতে গিয়েছিলে। ফেরার সময় দোতলা সিঁড়িতে দাঁড়িয়ে ডাক্তার মেরিনের সাথে কথা বলছিলে। তিনিই তো স্বাধীনতার মা, তোমার মিসক্যারেজে যার অবজারভেশনে ছিলে তুমি। অবাক হয়েও না, তোমার শিরায় শিরায় আমি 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 নিজে গিয়ে তার সাথে কথা বলেছিলাম। ভদ্রমহিলা বারবার কথা কাটছিল, আমিও নাছোড়বান্দা, শেষ পর্যন্ত বাধ্য করেছি। জাফর ভাইও ছিল, তাই না? আমি তাকেও ডাক্তার মেরিনের সাথে কথা বলতে দেখেছি এবং শুনেছিও সে কথা।
অরুণিকা ঢোক গিল, হতাশ গলায় বলল,
I am sorry.
তুমি কেন সরি বলছো? সরি আমার তোমাকে বলা উচিত।
দম ফেলল শৈবাল, পেছনে তাকালো সে। অমিত মাত্রই উঠে বসেছে। পায়ে গেঁথে থাকা লোহার টুকরোতে কেমন ভয়াতুর দৃষ্টিতে তাকিয়ে আছে। কণ্ঠনালীতে ব্যথার আর্তনাদ। শৈবাল ঘাড় ঘুরিয়ে অরুণিকার দিকে তাকালো। অরুণিকা শৈবালের চোখের দিকে প্রগাঢ় দৃষ্টিতে তাকিয়ে আছে। সে চোখে জল আছে কিন্তু কান্না নেই। তাহলে কিসের সেই জল? অরুণিকার অন্তঃকরণে প্রশ্নের উদয় হয়, শৈবাল কি খুব কষ্ট পেয়েছে? ভালোবাসা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তার কি সত্যিই কান্না করা উচিত? অরুণিকা সেই প্রশ্নের জবাব পেল না। হয়তো শৈবালের কষ্ট হচ্ছে না, কিংবা হয়তোবা হচ্ছে, অরুণিকা জানে না। শৈবাল বলল,
অরুমিতাকে ভুলতে যতটা কষ্ট হয়েছে ঠিক ততটা সহজ হয়েছে তোমাকে ভালোবাসতে। নিজের অবচেতন মনেই আমি তোমাকে ভালোবেসে ফেললাম। পাগলামি করতে করতে কখন যে তোমার জন্য পাগল হয়ে গেলাম বুঝতেই পারিনি।
অরুণিকা নিশ্চুপ, সে কোনো কথা বলল না। শৈবাল আবারও বলল,
অরুমিতার মৃত্যুর জন্য হয়তো আমি দায়ী। ওকে আমি আমার কাছ থেকে দূরে না রাখলে এই জানোয়ারগুলো ওর সাথে এমন করার সুযোগ পেত না। ওই তিন মাস আমি ঘুমাতে পারিনি। অরুমিতার সেই মুখ আমাকে এক সেকেন্ডের জন্য শান্তিতে চোখ বন্ধ করতে দেয়নি। ধীরে ধীরে সময়ের আবর্তনে তুমি এলে আমার জীবনে। তোমাকে খুব কষ্ট দিয়েছে আমি, তাই না অরু? অরুমিতাকে নয়, তোমাকে ভালোবেসেই আমি তোমাকে অরু বলে ডেকেছি। তোমার তো আমার উপর ঘৃণা হয়, তাই না অরু? আমার ছোঁয়াতে তোমার কষ্ট হয়?
অরুণিকা চোখের পলক ফেলল ধীর গতিতে, ঠিক যেমন বাতাসে উড়ে বেড়ায় পাখির পালক। শৈবাল কণ্ঠ অনমনীয় করে বলল,
তুমি যেতে পারো অরু, আমাকে ছেড়ে যেতে পারো। আমার সত্য হয়তো তোমাকে আর আমার হতে দেবে না। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আজ তোমার মুক্তি।
আপনি আমাকে ছাড়া থাকতে পারবেন?
অরুণিকার এহেন প্রশ্নে তার দিকে তীরের মতো তাকালো শৈবাল। আলতো হেসে বলল,
পারবো না, তোমাকে ছাড়া আমি নিঃশ্বাসও নিতে পারবো না। এই পৃথিবীর মুক্ত বাতাসে আমার নিঃশ্বাস শুধু তোমার শরীরের গন্ধ খুঁজে বেড়াবে। সেই তুমি ছাড়া আমি কি করে থাকব?
তাহলে চলে যেতে কেন বলছেন?
শাস্তি, সবার শাস্তি হয়েছে, আমার শাস্তি বাকি। আর তুমি আমার কাছে থাকবে না, এর চেয়ে বড় শাস্তি আমার জন্য আর নেই। শৈবাল নিরুদ্বেগ গলায় আবার বলল, আমি তোমাকে কিভাবে খুঁজে পেয়েছি জানো? তন্দ্রাকে মনে আছে তোমার? ওই যে হসপিটালে যার সাথে তুমি দেখা করেছো, ও অমিতের গার্লফ্রেন্ড। শিমুল আমাকে বলেছে, আমি ওর কাছে গিয়েছিলাম। তন্দ্রাকে অমিতই আমার পেছনে লাগিয়েছিল। অমিতের নাম্বার ট্র্যাক করেই আমি এখানে এসেছি।
শৈবাল থামল। পরিবেশ নীরব হলেও মৃদু গোঙানি অমিতের। বাতাস ভার হচ্ছে তার মন্থর আর্তনাদে। শৈবাল অপরাধী গলায় বলল,
তোমার আমাকে ঘৃণা হয় তাই না? আমার ছোঁয়াকে কি করব বলো? দিন শেষে আমিও তো পুরুষ। তোমাকে যেমন না ছুঁয়ে থাকতে পারলাম না, ঠিক তেমন ভালো না বেসেও থাকতে পারলাম না।
অরুণিকা অনুদ্বেগ ভাবনাহীন নিস্তরঙ্গ চোখে তাকিয়ে আছে। শৈবাল মুচকি হেসে আবারও বলল,
আমাদের বিয়ের রাতের কথা মনে আছে তোমার? সারা রাত তোমাকে ঘুমাতে দেইনি আমি। কি কাণ্ডটাই না করেছিলাম বলো? আমি তোমার চলে যাওয়া একদম মানতে পারছিলাম না। তারপর তারপর ধীরে ধীরে আমি তোমায় ভালোবেসে ফেললাম। আমার বিন্দু বিন্দু ভালোবাসার কখন যে মহাসাগরে রূপ নিয়েছে আমি নিজেও জানি না অরু। আমি তোমাকে আমার কাছ থেকে একটু দূরে সহ্য করতে পারছিলাম না। যেদিন আমাকে না বলে তুমি বাইরে চলে গিয়েছিলে, বিশ্বাস করো আমি নিজেকে অনেক বোঝাতে চেয়েছি, কিন্তু পারিনি। অরুমিতা আমাকে ধোকা দেবে আমি কখনো ভাবিনি। তুমি আমাকে ছেড়ে গেলে তো আমি মরেই যেতাম। তাই সেদিন আমি নিজেকে আঘাত করেছি। তুমি খেয়াল করেছো তো, এর আগে শুধু আমি জিনিসপত্রই ভাঙচুর করেছি, কখনো নিজেকে আঘাত করিনি। সেদিনের এই ঘটনার পর তুমি যখন আবার আমার কাছে ফিরে এলে, আমি নিশ্চিত হয়েছি তুমি আমাকে ভালোবাসো। আর তাই
গা দুলিয়ে হেসে উঠল শৈবাল। কিয়ৎক্ষণ হেসে পুনরায় চুপ হয়ে গেল। মাথা নত করে কিছু একটা ভাবছে। পর মুহূর্তেই মাথা তুলল। অরুণিকা দেখল শৈবালের চোখে কোল ভেজা। সে আহত সুরে বলল,
আমি যদি জানতাম তখন তুমি আমাদের ভালোবাসাকে নিজের গর্ভে ধারণ করছো, আমি কখনো এমন করতাম না অরু, কখনো না।
শৈবাল অধর ছড়িয়ে শ্বাস ফেলল। অরুণিকা ভালো করে খেয়াল করে দেখল শৈবালের দুই হাত কাঁপছে। সে হাত বাড়িয়ে শৈবালকে ছুতে গেলে হাত সরিয়ে উঠে বলে শৈবাল।
ছুঁয়ো না আমাকে, আমি অভিনয় করছি না এখন।
তোমাকে হারানোর কথা মনে হলেই আমি নিজেকে ঠিক রাখতে পারি না।
অরুণিকা অনুরক্তির সুরে বলল।
আমি আপনাকে ছেড়ে কোথাও যাচ্ছি না শৈবাল।
শৈবাল আবিষ্ট চোখে তাকিয়ে বলল।
যেতে তো তোমাকে হবে অরু, আমার মতো অসুস্থ মানুষের সাথে তুমি থাকতে পারবে না। আমার কাছে থাকলে আমি তোমাকে নিঃশ্বাসও নিতে দেব না। তোমার চোখের পলকও আমায় তোমার থেকে আলাদা করতে পারবে না। আমি তোমাকে আমাতেই আবদ্ধ করে রাখব, আমার গণ্ডিতে, যার শুরু আমি, শেষ সীমানাও আমি। যার শুরু হয়েছিল ভালোবাসার লাল রঙে, তার শেষও হবে সেই রঙে। আমি তোমাকে আমার করে রাখব আমার সেই ভালোবাসার লাল বৃত্তে, যেখান থেকে তুমি আর বেরোতে পারবে না। এমন একটা মানুষের সাথে অবশ্যই তুমি থাকতে চাইবে না।
অরুণিকা হতভম্ব দৃষ্টিতে চাইল। সন্ধ্যা নেমেছে আরো আগেই। বাইরের অন্ধকারকে ছাপিয়ে জ্বলছে এই অসমাপ্ত ঘরের উজ্জ্বল বাতি। কেমন অস্থিরতা বাতাস জুড়ে, গহন আর্তনাদ, অনুভূতির শিহরণ। অরুণিকা কোনো কথা বলল না, যেন কথা ফুরিয়ে গেছে তার। সে চেয়ে আছে অনিমেষ। শৈবাল গাঢ় স্বরে বলে উঠল।
আমি দোষী, শিমুল, অমিত, অরুমিতা, আমরা সবাই দোষী। সেই দোষীদের একে অন্যের সাথে জুড়ে দিলে তুমি, যেখানে তোমার কোনো দোষ নেই, তবুও সবচেয়ে বেশি ভুগেছ তুমি। আর এই সব কিছুর জন্য আমি দায়ী। আমার জন্য তুমি আর অরুমিতা দুইজনই কষ্ট পেয়েছ। অমিত ভালোই করেছে তোমাকে তুলে এনে, না হলে আমি কখনো অরুমিতার আসল দোষীদের খুঁজে পেতাম না।
আমার কি সত্যিই চলে যাওয়া উচিত?
অরুণিকার এই প্রশ্নে তৎক্ষণাৎ কোনো জবাব দিল না শৈবাল। সে চাহনি দৃঢ় করে অরুণিকার দিকে চাইল। ধীর গতিতে অরুণিকার হাতের উল্টো পিঠে চুমু খেল। অরুণিকার হাত ধরেই আরেকটু কাছে এগিয়ে গেল তার। তারপর অরুণিকার সেই হাত বুকে চেপে ধরে বলল।
আমি নিজেকে বদলাতে পারবো না অরু, তোমাকে আমার কাছে এভাবেই থাকতে হবে। তুমি নিশ্চয়ই এই আবদ্ধ ভূমিতে থাকতে চাও না, তাই তুমি চলে যাও। তোমার সব দায়িত্ব আব্বা নেবেন, তোমার জন্য ভালো ছেলে জোগাড় করে দেবেন। তোমার জন্য ছেলের অভাব হবে না অরু।
আপনি সহ্য করতে পারবেন আমাকে অন্য কারোর সাথে?
পারবো না, একদম পারবো। খুন করে ফেলতে ইচ্ছে হবে আমার, কিন্তু তখন তো আমি থাকবো না।
অরুণিকা পলকেই হকচকিয়ে বলল।
কোথায় যাবেন আপনি?
শৈবাল চোখে হেসে অচক্রী গলায় বলল।
শিমুলকে আমি ওর সাজা দিয়েছি, অমিতের বাকি। ওকে খুন করে আমি জেলে যাব। সেখানে আমার যা হওয়ার হোক, হয় ফাঁসি না হয় যাবজ্জীবন। মরে মরে বেঁচে থাকবো হয়তো আমি, কিন্তু এখানে থাকলে তোমাকে আমার চাই আর চাই।
তাহলে এসব কেন বলছেন?
শৈবাল গাল ভর্তি হেসে ফেলল। তার চোখ জুড়ে অদ্ভুত ভঙ্গিতে বুঝে এলো। সে স্থির নিরানন্দ গলায় বলল।
তুমি আমার সাথে থাকলে ওকে আমি পুলিশে দেব, কারণ আমি আমার জীবনের বাকি রাস্তাটুকু তোমার সাথে যেতে চাই। আর যদি তুমি চলে যাও তাহলে ওকে খুন করে আমিও এই পৃথিবী থেকে বিদায় নেব।
ওকে পুলিশে দিয়ে দিন।
এক লহমায় স্বীকারোক্তি দিল অরুণিকা। শৈবাল শুধু অবাকই হয়নি, চূড়ান্ত রূপে অবাক হয়ে তাকালো সে। অরুণিকা গড়গড় করে বলল,
আবদ্ধ করে নিন আমাকে আপনার ভালোবাসার লাল বৃত্তে, সেখানে আপনি ছাড়া আর কারোর ছায়াও যেন আমার ওপর না পড়ে।
শৈবাল দম বন্ধ করে চেয়ে আছে। ঠিক তখনই পেছন দিক থেকে তার গলা পেঁচিয়ে ধরে অমিত। শটান হয়ে দাঁড়িয়ে যায় শৈবাল, সাথে অমিত। আকস্মিক ঘটনায় হতচকিত অরুণিকা দেয়াল ধরে ধীরগতিতে দাঁড়ায় সে। অমিত শৈবালকে নিয়ে কিছুটা পিছিয়ে যায়, দাঁত কেলিয়ে হেসে বলল,
তোর নিজে মরতে হবে না, আমি তোর সেই ইচ্ছে পূরণ করে দিচ্ছি।
অরুণিকা অসহনীয় গলায় চিৎকার করে ওঠে।
শৈবালকে ছাড়ো অমিত ভাইয়া, তাকে ছাড়ো।
তুই বললেই কি আমি ছেড়ে দেব?
শৈবাল দাঁতে দাঁত চেপে হাত উল্টো করে অমিতের চুল চেপে ধরে তাকে সামনের দিকে আনার চেষ্টা করলো এবং সফলও হলো। তবে অমিত তখন দুই হাতে শৈবালের গলা চেপে ধরেছে। নিজেকে ধাতস্থ করে অমিতকে আঘাত করতে গেলে অরুণিকা তটস্থ হয়ে ছুটে এসে ধাক্কা বসাতে থাকে অমিতের পিঠে। ঠিক তখনই চতুর অমিতের পায়ের ক্ষত জায়গায় হাঁটু দিয়ে আঘাত করতে চায় শৈবাল, কিন্তু তার পূর্বেই শৈবালকে ছেড়ে অরুণিকাকে ধরে ফেলে অমিত। অরুণিকার গলার কাছে লোহার ছোট্ট একটি দণ্ড গেঁথে দেওয়ার ভঙ্গিতে ধরে রেখে বলে,
থাম, না হলে কিন্তু।
অমিত আর একটু এগিয়ে লোহার দণ্ডটি অরুণিকার গলার আর একটু কাছে আনে, তাতেই আতকে উঠে চিৎকার করে ওঠে শৈবাল।
অরুর গায়ে একটা আঁচড়ও দিবি না, তোর শত্রুতা আমার সাথে।
দাঁত কেলিয়ে হাসল অমিত, ফ্যাঁস ফেসে গলায় বলল,
শত্রু তো ও আমার, ও তোকে বিয়ে না করলে আমাকে এত কিছু করতেই হতো না। ওর জায়গা জন্য মেয়ে হলে আমি নিজ হাতে আরও আগেই মেরে দিতাম।
শৈবাল খলবলিয়ে উঠে তেড়ে আসতেই অমিত বলল,
সামনে আগাবি না, তাহলে কিন্তু সেকেন্ডও সময় লাগবে না আমার।
অরুণিকার বুক হাপড়ের মতো ওঠানামা করছে, চোখে ভীষণ ভয়, যেন মৃত্যুদূত তাকে হাতছানি দিচ্ছে। কপালে নাকে ডগায় চিবুকে জমেছে ঘাম, নোনতা নহর স্মিত ধারা নামছে কানের পাশের চুলগুলো গড়িয়ে। সে অসহায় অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে শৈবালের দিকে। অরুণিকার গায়ের সাথে লেপ্টে আছে অমিত, তার ভয়াল নিঃশ্বাস অরুণিকার কানে বিঁধে যাচ্ছে। শৈবাল অস্থির দৃষ্টিতে তাকিয়ে আছে, তার পুরো শরীর সহসা কাঁপতে শুরু করলো। অরুণিকা বুঝতে পারছে শৈবালের মনস্থিতি, তার প্যানিক অ্যাটাক আসছে, একটু পরেই মাথায় যন্ত্রণা শুরু হবে। অরুণিকা কণ্ঠ খাদে নামিয়ে বলল,
শৈবাল।
শৈবাল কম্পিত গলায় বলল,
ওকে ছেড়ে দে অমিত, আমাকে মার, তোর বদলা তুই আমার কাছে থেকে নে।
অমিত তার আঘাতপ্রাপ্ত পাখানা খানিকটা ভেঙে রেখেছে, অন্য পায়ে মোটামুটি শরীরের সকল ভর ঢেলে দাঁড়িয়েছে। অমিত শ্লেষাত্মক হেসে বলল,
ধুর, তোকে মারলে তো অনেক আগেই মারতে পারতাম। হুম, তুই নিজে মরবি।
অরুণিকার চোখ বিদ্ধ হয়ে আছে তার গলার কাছে ধরে রাখা এবড়ো খেবড়ো কাটা লোহার দণ্ডটির দিকে। অমিত অতি সাবধানে তার অন্য হাত দিয়ে পকেট থেকে একটা পাতলা চাকু বের করে শৈবালের দিকে ছুঁড়ে মারে। কেঁপে ওঠে অরুণিকা। অমিত তখন সেই হাত দিয়ে অরুণিকার বাজু ভালো করে চেপে ধরে, খড়খড়ি গলায় বলল,
একটু আগে বললি না অরুণিকাকে ছাড়া বাঁচতে পারবে না, তাহলে নে এখন, তুই নিজেই নিজেকে শেষ করবি। ব্যাস, অরুণিকা মুক্ত।
অরুণিকা আর্ত গলায় বলে ওঠে,
না,
সোনা পাখি, চিল্লাই না, কেন এমন কান্নাকাটি করছিস তুই? তুই চিন্তা করিস না, আমি তোকে বিয়ে করব, তোর সব ইচ্ছে পূরণ করব।
আমি মরে গেলেও তোমাকে বিয়ে করব না।
তাহলে মরে যা।
অমিত পুরো লাগিয়ে ফেলে লোহার দণ্ডটি অরুণিকার গলদেশের পাতলা আবরণের সাথে। শৈবাল তার পুরুষালী কণ্ঠ ভেদ করে আওয়াজ তোলে,
না, তুই যা বলবি তাই হবে, ওর কোনো ক্ষতি করবি না।
শৈবাল কথা বলতে পারছে না, তার হাত পা কাঁপছে। কম্পনরত অবস্থায় ঝুঁকে সে চাকুটিকে হাতে নিল। অমিত উচ্ছ্বাসিত হেসে বলল,
নে, এবার তোর হাতে চালা। তোর দেহ থেকে যত দ্রুত প্রাণ বের হবে তোর অরু ততটাই নিরাপদে থাকবে। শুরু কর।
শৈবাল স্বাভাবিক ভঙ্গিতে তাকালো অরুণিকার দিকে। অরুণিকার গাল বেয়ে নামছে উষ্ণ জলের প্রস্রাবণ, তার চোখে আকুতি। শৈবালের নিরুপায় চাহনি। সে কাতর স্বরে বলল,
I am sorry, I am really sorry Aru.
অরুণিকার শুষ্ক গলা, তার শ্বাস বারবার গলার কাছে আটকে যাচ্ছে। দীর্ঘ ক্ষীণ শ্বাসের সাথে তার বুক উঠছে আর নামছে, চোখের পলক পড়ছে না। শৈবাল আলতো হাসল। অরুণিকার দিকে তাকিয়ে ডান হাতে রাখা চাকুটা বাম হাতের কবজির ওপর ধরল। অরুণিকা নিঃস্ব গলায় বলল,
এমন করবেন না শৈবাল,
তৎক্ষণাৎ তার কর্ণকুহরে ফিসফিসিয়ে বলল অমিত।
তুই চিন্তা করিস না, শৈবালের চেয়ে বেশি আদর করব তোকে আমি, ভালোবাসবো।
আমাকে যেতে দাও অমিত,
বাহ, নাম ধরেও বলছিস, চমৎকার।
যেতে দাও আমাকে।
যদি না দেই?
তন্মধ্যে একটা সাহসী কাজ করে ওঠে অরুণিকা। অমিতের পায়ের উপর একটা দানব মার্কা পাড়া দিতেই অমিতের হাতের বাঁধন আলগা হয়। অরুণিকা দ্রুত সরে আসতে নিলে এলোমেলো অমিত খপ করে অরুণিকার শাড়ির আঁচল ধরে ফেলে। কাঁধ থেকে আঁচল খসে পড়ে অরুণিকার। ব্যথায় কোকিয়ে উঠলেও আঁচল ছাড়েনি অমিত।
শক্ত টানে অরুণিকার কয়েকটা কুচিও খুলে যায়। সে টালমাল সে টালমাটাল হয়ে পড়তে গেলে বুক পেতে দেয় শৈবাল। শৈবালের বুকের কাছে খামচে ধরে স্থির হয় অরুণিকা। এক হাতে অরুণিকাকে বুকের সাথে চেপে ধরে অন্য হাতে চাকু ফেলে অমিতের হাতে থাকা শাড়িতে টান মারে শৈবাল, কিন্তু তাতে লাভ হয় না। তার পূর্বেই এক হ্যাচকা টানে অরুণিকার শাড়ির অর্ধেক কুচি খুলে অমিতের হাতে চলে যায় আর মুখ থুবড়ে পড়ে যায় অরুণিকা অমিতের সামনে। মেঝেতে পড়া মাত্রই দাঁতের ঘর্ষণে ঠোঁট কেটে রক্ত ঝরতে থাকে। শৈবাল কি করবে ভেজে ভেবে পাচ্ছে না। সে অরুণিকাকে রেখে তড়িৎ গতিতে গিয়ে অমিতের বুকে থাবা বসায়। শাড়ির আঁচল খসে পড়ে অমিতের হাত থেকে। অরুণিকা ব্যথায় মুহ্যমান, কোনো মতে কাতরাতে কাতরাতে নিচের দিকে তাকায়। তার বুকে কাপড় নেই, লজ্জায় কুকড়ে যায় সে। ধাতস্থ হয়ে উঠে দাঁড়িয়ে শাড়ি টেনে নিজের বুকের কাছটায় আড়াআড়ি ভাবে টেনে নেয় শুধু। সামনে তাকাতেই তার পিলে চমকে ওঠে। যে লোহার দণ্ড তার গলায় বিঁধে যাওয়ার কথা ছিল তা এখন অমিত শৈবালের চোখের কাছে ধরে রেখেছে। শৈবাল প্রাণপণে অমিতের সেই হাত নিজের চোখের কাছ থেকে দূরে রাখার চেষ্টা করছে। হিম হয়ে এসেছে অরুণিকার লহু। তার দেহ থরথর করে কাঁপছে। এই মুহূর্তে তার কিচ্ছুটি মাথায় এলো না অরুণিকার। সে ছুটতে গিয়ে প্রথমে শৈবালকে ধাক্কা মারল। আচানক ধাক্কায় শৈবাল মেঝেতে ধপাস করে পড়ে যায়। তারপর শরীরের সমস্ত শক্তির সাথে আক্রোশ মিশিয়ে ধাক্কা বসায় অমিতের বুকে। অতর্কিত ধাক্কায় চোখের পলকে দেয়ালের ওপরে গিয়ে পড়ে অমিত। সাথে সাথে ইটের সাথে লেগে যায় অমিতের মাথা। তবে সে আর নড়ল না। দেয়ালের ফাঁকের জায়গাটা ইট রাখা ছিল, যার বাড়তি অংশটুকু সামনের দিকে ভাঙাচোরা, তাই গেঁথে যায় অমিতের মাথার পেছন দিকটায়। নিজেকে সামলে অমিতের দিকে তাকালো শৈবাল। তার চোখ স্থির হয়ে রইল। চোখ মেলে চেয়ে আছে অমিত। ধীরে ধীরে চোখ মুখ কুঁচকে মাথার পেছনে হাত দিয়ে সে অরুণিকার দিকে তাকালো। তারপর কিয়ৎপল ঢলে পড়ল মেঝেতে। অরুণিকা আড়ষ্ট নজরে তাকিয়ে রইল। শৈবালের চাহনি ঘুরিয়ে তাকালো অরুণিকার দিকে। অরুণিকার বক্ষদেশে শাড়ি নেই। সমান তালে বিধ্বংসী সাথে সাথে তুরন্ত কম্পন। শৈবাল ঝট করে উঠেই অরুণিকাকে বুকের সাথে জড়িয়ে ধরল জোরালো হাতের বাঁধনে। মেঘ ভাঙা বর্ষণের মতো রোদনে আচ্ছন্ন হয়ে উঠল অরুণিকা।
আমি অমিতকে মেরে ফেললাম শৈবাল, আমি অমিতকে মেরে ফেললাম।
হাউমাউ করে শৈবালকে দুই হাতে খামচে ধরে অরুণিকা। বাচ্চাদের মতো গা ঝাঁকিয়ে বলতে থাকে।
আমি খুন করেছি শৈবাল, আমি খুন করেছি, মেরে ফেললাম আমি অমিতকে, মেরে ফেললাম।
শৈবাল পিষে ধরল নিজের বক্ষ পাটাতনে অরুণিকাকে। আশ্বস্ত গলায় বলল,
কিচ্ছু হয়নি, কিচ্ছু না, শান্ত হও তুমি।
আমি খুন করেছি শৈবাল, খুন করেছি।
It was an accident, it's not your fault, please calm down.
না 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 না।
ধরফড়িয়ে বিছানায় উঠে বসল অরুণিকা। তার কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। বিউটি বোনের সন্ধিস্থলেও ডেবে আছে। মৃদু কম্পনের সাথে মস্তিষ্কে অসহনীয় যন্ত্রণা। তার চিৎকারে ডিভান থেকে ছুটতে এলো শৈবাল। শৈবালের সান্নিধ্য পেতেই ঝড়ে উপড়ে যাওয়া গাছের শেষ আশ্রয়ের মতো আঁকড়ে ধরল অরুণিকা। স্বামীর বুকে মাথা গুজে আচ্ছন্ন গলায় বলল,
সবাইকে মেরে ফেললাম আমি, সবাইকে। আমি আমার সন্তানকেও বাঁচাতে পারিনি। অমিত ভাইয়াকে মেরে ফেললাম, আমার জন্য খালা মারা গেল, আমি সব শেষ করে দিলাম, সব।
শৈবাল আলগোছে বুকের সাথে জড়িয়ে রাখল অরুণিকাকে। তার পিঠে হাত বোলাতে লাগলো পরমাবেশে। কোমল গলায় বলল,
শান্ত হও, তোমার কোনো দোষ নেই। ভাগ্য বিধাতার সংবিধান কেউ বদলাতে পারে না। মানুষের ভাগ্যে তাই হয় যা তিনি নির্ধারণ করেছেন। এতে মাটির তৈরি মানুষের কোনো হাত নেই।
কিন্তু শৈবাল।
অরুণিকা আর বলতে দিল না শৈবাল। এখনো মাঝে মাঝে অমিতের সেই রক্তাক্ত মৃত মুখটা ভেসে ওঠে অরুণিকার অবচেতন মনের স্বপ্নে। তখন সে নিজেকে আঘাত করার চেষ্টা করে। ছেলের মৃত্যু শোক সামলাতে পারেননি অরুণিকার খালা। কিছুদিন পর তিনিও ইন্তেকাল করেন। অরুণিকা পুরোদস্তুর এলোমেলো হয়ে যায় পরপর তিনজন মানুষকে হারিয়ে। কোথাও না কোথাও সে নিজেকেই দায়ী করে তাদের প্রথম সন্তান অমিত আর নিজের খালার মৃত্যুর জন্য। পুলিশকে সামলে নেয় জাফর আর শৈবাল। এছাড়াও অমিতের রক্তে ড্রাগসের নমুনা পাওয়া গেছে, এমনকি সে ড্রাগ ডিলারদের সাথেও জড়িত ছিল। তাই কেস ঘোরাতে বেশি বেগ পেতে হয়নি শৈবালকে।
মামা, মামা।
রিমঝিমের কণ্ঠে উচ্ছ্বাস। শৈবাল তাকাতেই দেখল ঝিম পেটের সাথে তার ছোট্ট ভাইটিকে চেপে ধরে খুব কষ্টে হেঁটে আসছে। শৈবাল তৎক্ষণাৎ অরুণিকাকে রেখে ছুটে যায় ঝিমের কাছে। ছোট্ট জীবন্ত দলাটিকে কোলে নিয়ে সোজা হয়। কপট রাগী গলায় বলে,
ওকে নিয়ে এসেছো কেন?
রিম প্রাণবন্ত হেসে বলল,
আম্মু বলছে মামিমাকে কাঁদলেই বাবুকে নিয়ে আসতে, মামিমা তো কাঁদছে।
শৈবাল গ্রীবা ভঙ্গি বদলে অরুণিকার দিকে তাকালো। অরুণিকার চোখের স্রোত থেমে গেছে। শৈবাল বাচ্চাটিকে নিয়ে অরুণিকার কোলে দিল। অরুণিকা টপ টপ করে কয়েকটা চুমু খেলো মৃন্ময়ের চোখে মুখে। বাচ্চাটি লাল ঠোঁট ফাঁক করে শব্দহীন হাসল। ছোট ছোট হাতে অরুণিকার নাক খাবলে ধরল। চোখে হাসল শৈবাল। মৃন্ময়ের এই একান্ত ছোঁয়াতেই অরুণিকার অপ্রকৃতস্থ অবস্থার পরিবর্তন ঘটে। মৃন্ময়কে আদরে ভাসাতে থাকে অরুণিকা। বিছানায় উঠে তার দুই কাঁধে হাত রেখে ঝুঁকে ভাইকে আদর করা দেখছে রিম আর ঝিম। বিছানার পাশে টেবিল থেকে ঔষধের বক্স হাতে নিল শৈবাল। অরুণিকার দিকে তাকিয়ে বক্স খুলে নির্দিষ্ট পাতা হতে ঔষধ নিল। অরুণিকার হাস্যোজ্জ্বল মুখটা বড্ড মায়াবী। মৃন্ময়কে কোলে নিলেই যেন অরুণিকার বুকটা ভরে ওঠে। শৈবাল পানি ঢেলে নিল জগ থেকে গ্লাসে। ঔষধ এগিয়ে দিল অরুণিকাকে। অরুণিকা হঠাৎ থমকে গিয়ে তাকালো, তারপর বিনা বাক্য ব্যয়ে ঔষধ খেয়ে নিল। হালকা রাগের আভাস ছড়িয়ে বলে ওঠে শৈবাল।
রিমঝিম, পড়তে যাও, মামা আসছি।
রিম আদরের স্বরে বলে,
বাবুকে আর একটু দেখিয়ে।
না যাও, হোমওয়ার্কের খাতা বের করো মামা, এক্ষুনি আসছি।
দুই বোন মাথা ঝাঁকিয়ে সম্মতি দিয়ে বিছানা থেকে নামলো, গুটি গুটি করে চলে গেল। রুমকি এখন এখানেই থাকে। অরুণিকা স্বাভাবিক হওয়ার আগ পর্যন্ত সে এখানেই থাকবে বলে জানিয়ে দেয় জাফরকে। শিমুল এখন একটু সুস্থ। তার ডান পায়ের হাঁটুর নিচ থেকে বাকিটুকু হাড় ভেঙে দিয়েছিল শৈবাল। অপারেশনের পর এখন একটু একটু হাঁটতে পারলেও একা কোথাও যাওয়ার সাধ্য নেই তার।
শুয়ে পড়ো অরু, একটু পর খেয়ে বাকি ওষুধ খেতে হবে।
আপনার আমাকে ভালো লাগে না, তাই না?
শৈবাল বিনা শব্দে বিছানায় বসল, আবিষ্ট গলায় বলল,
এ কথা কেন বলছো?
এখন আর আপনি আমার কাছে আসেন না, সব সময় দূরে দূরে থাকেন। আমি তো পচে গেছি।
ছি, এভাবে কেন বলছো? তুমি অসুস্থ অরু।
অরুণিকার চোখের টলটলে জল টুপ করে পড়ল মৃন্ময়ের ফুলকো ফুলকো গালের ওপর। টুকটুক করে হেসে উঠল মৃন্ময়। অরুণিকা প্রায় কাঁদো কাঁদো গলায় বলল,
আজ আপনি আমার কাছে থাকবেন?
আমি তো তোমার কাছেই থাকি।
হুম, আমার হয়ে থাকবেন।
শৈবাল মাথাটা এগিয়ে নিল অরুণিকার দিকে। অরুণিকার গালে ঘ্রাণেন্দ্রিয় ঠেকিয়ে বলল,
থাকবো।
আপ্লুত হলো অরুণিকার অন্তঃকরণ। তার চাতক হৃদয়ের তৃষ্ণা যেন হুড়হুড় করে বিস্তৃত হলো। সে বলল,
বাবু আজ আমাদের কাছে থাকুক।
শৈবাল একছোট হেসে বলল,
তাহলে যে আমার অসুবিধা হবে।
তাহলে দিয়ে আসুন বাবুকে।
এখন থাক, তুমি রেস্ট নাও, বাবু বোধহয় ঘুমাবে।
অরুণিকাকে শুইয়ে দিল শৈবাল। অরুণিকার পাশেই জায়গা হলো ছোট্ট তুলতুলে দলাটির। মৃন্ময়কে আবারও কয়েকটা চুমু দিল অরুণিকা। অরুণিকার মাথায় হাত বোলাতে থাকে শৈবাল। কিছুক্ষণের মধ্যেই চোখ বুজে নেয় অরুণিকা। মৃন্ময় ঘুমো ঘুমো চোখে মামাকে দেখতে থাকে। অরুণিকার ঘুম গাঢ় হতেই উঠে দাঁড়ালো শৈবাল। অধর বিস্তৃত করলো। তার বুক ফুঁড়ে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। মেয়েটা হাসে না, অপ্রকৃতস্থের ন্যায় চেয়ে থাকে জানালার গ্রিল গলিয়ে। তারপর আচমকা কেঁদে ওঠে। কখনো কখনো ভয়ানক স্বপ্ন দেখে জেগে ওঠে, তখন সামলানো যায় না। নিজের নখের আঁচড়ে নিজেকেই ক্ষতবিক্ষত করে। শৈবাল বেশিরভাগ সময় বাসাতেই থাকে। অরুণিকার দিকে তার সতর্ক দৃষ্টি। অরুণিকা আবারও মা হতে চায়, খুব করে কাছে চায় স্বামীকে, কিন্তু শৈবাল খুব বেশি প্রয়োজন না হলে দূরত্ব বজায় রাখে। অরুণিকার পরিস্থিতি বিবেচনা করে সাইকিয়াট্রিস্ট এখনই বাচ্চা নেওয়ার ব্যাপারে ঋণাত্মক অভিমত দিয়েছেন। অরুণিকার মতে তাদের প্রথম সন্তান তার শত অসতর্কতা এবং অবহেলাতেই প্রাণ হারায়। তাই দ্বিতীয়বারও যদি একই ঘটনা ঘটে তাহলে অরুণিকার মানসিক পরিস্থিতিতে আরও অবনতি ঘটতে পারে। ভাবনার সুতো কাটল শৈবাল। অরুণিকা নড়ে উঠেছে। মৃন্ময়ের মাথার উপর তার হাতখানা। শৈবাল এগিয়ে এলো। মৃন্ময়ের মাথার উপর থেকে হাত সরিয়ে দিয়ে অরুণিকার কপালে ঠোঁট ছোঁয়ালো। শৈবাল হাসল, গাঢ় রহস্যময় হাসি। স্বগতোক্তি করে বলল,
আমাকে ঘিরেই তুমি, আমার আমিতেই তুমি, তোমাতেই পূর্ণ আমার আমি।
শৈবাল উঠে দাঁড়ালো, ছোট্ট শ্বাস ফেলে বলল,
Sorry Aru, আমি তোমাকে কোনো কিছুর বিনিময়ে হারাতে পারবো না, তাই আমাকে এমন করতেই হলো। অমিতের বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। ও বেঁচে থাকলে অরুমিতার আত্মা কখনো শান্তি পেত না। তুমি না হয় অরুমিতার হয়ে অরুর দায়িত্ব পালন করলে। সদা সত্য তোমার আলাপন শুধু মিথ্যে ক্ষণিকের দর্পণ, রয়ে যায় স্মৃতির আঁকড়ে তোমার আলিঙ্গন। তোমাকে আমার হয়ে থাকতে হবে অরু। তোমার নিঃশ্বাসের পরিধি আমি, আমার ভালোবাসার লাল বৃত্তে আবদ্ধ তুমি, যেখানে আর কালো ছায়াও তোমার উপর পড়বে না। I promise you my love.